আপনারা জানেন যে গত কয়েকদিন আগে ব্রাহ্মণবাড়িয়া সদরের পাঘাচং নামক একটা এলাকায় একটি আহলে হাদিস মসজিদ, যেটা প্রায় তিন বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল, সেটা নতুনভাবে নির্মাণের চেষ্টা করা হচ্ছে অনেকদিন ধরে। কিন্তু আমাদেরই পার্শ্ববর্তী আমাদের মাযহাবী ভাইরা শুরু থেকে সেটাকে বাধাগ্রস্ত করে আসার চেষ্টা করছিলেন এবং সর্বশেষে তারা সেটাকে সরাসরি ভাঙচুরের চেষ্টা করেছেন এবং আমাদের দ্বীনি ভাইরা যারা ছিলেন সেখানে তাদের উপর সরাসরি আক্রমণ করেছেন। আর এই কারণেই আজকে আমরা দেখতে পেয়েছি আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের আহলে হাদিসরা তাদের বিরুদ্ধে যেমন বা এই ঘটনার বিরুদ্ধে যেমন প্রতিবাদ জানিয়েছে, সেই সাথে আমরা খুশি হয়েছি যে এই প্রথমবারের মতো মাযহাবী সমাজের পক্ষ থেকেও যথেষ্ট প্রতিবাদ হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের উপর তারা আক্রমণ চালিয়েছেন, এই আক্রমণটা যে কতটা ন্যাক্কারজনক এটা শুধু যদি আমরা এইটুকু চিন্তা করি যে এই যে পারস্পরিক মাযহাবি দ্বন্দ্ব, মাযহাবি যে হানাহানি, এটা আজকের ইতিহাস না, বহুকাল আগ থেকে এটা চলমান রয়েছে, সারা বিশ্বব্যাপী বিভিন্ন জায়গায় এটা চলমান রয়েছে। তো এই ঘটনার কারণে পরস্পরের মসজিদ ভাঙা, মসজিদকে আক্রমণ করা, এই দৃশ্য শুধু বাংলাদেশেই দেখা সম্ভব। আমরা দেখেছি ইসরায়েল ভেঙেছে মসজিদ, কিন্তু সেটা ভেঙেছে কোথায়? গাজাতে ভেঙেছে, কিন্তু কারা ভেঙেছে? তারা হচ্ছে, তারা হচ্ছে ইহুদি, তারা মুসলমান না। ইন্ডিয়াতে আমরা দেখি মাঝে মধ্যে মসজিদ ভাঙা হয়, কিন্তু সেই মসজিদগুলো কারা ভাঙে? মুসলমানরা ভাঙে না, ভাঙে হিন্দুরা। কিন্তু বাংলাদেশের মতো এমন একটা জায়গা আমরা বসবাস করছি, যে জায়গায় মাযহাবি দ্বন্দ্বের কারণে আহলে হাদিসদের মসজিদ ভেঙে দেওয়ার এই ঘটনা অহরহ হচ্ছে। এই গত দুই সপ্তাহের মধ্যে অন্তত চারটা মসজিদের উপর আক্রমণ চালানো হয়েছে। একটা মসজিদে তো আপনারা দৃশ্যমান দেখেছেন বা সেটা ভাইরাল হয়ে গেছে, সবার কাছে সেটা মানে কি বলবো প্রকাশিত হয়ে গেছে ভিডিওর কারণে। কিন্তু আরো তিনটা মসজিদ আমাদের কাছে রিপোর্ট এসেছে এই গত দুই সপ্তাহের মধ্যে ভেঙেছে, ভেঙেছে অথবা সেখানে ভাঙচুর করার চেষ্টা করা হয়েছে। গত পাঁচই আগস্টের পরে বাংলাদেশে অনেক এরকম এরকম আহলে হাদিস মসজিদের উপর আক্রমণ চালানো হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ এইবার যেটা প্রতিবাদটা হয়েছে, বিশেষ করে হানাফি মহল থেকে, আমরা তাদেরকে আন্তরিক স্বাগত জানাচ্ছি যে তারা বিষয়টার ভয়াবহতা বুঝতে পেরেছেন, তারা এটুকু অনুভব করেছেন অন্ততপক্ষে মসজিদের উপর হাত দেওয়াটা উচিত না। অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয়, আমরা দেখেছি কিছু কিছু হানাফি মাযহাবের ওলামায়ে কেরাম তারা মসজিদকে মসজিদ বলেও স্বীকৃতি দিতে রাজি নন। তারা কি বলছেন? এটা হচ্ছে ইবাদতখানা। মসজিদকে তারা বলছেন ইবাদতখানা, আহলে হাদিসদের মসজিদকে তারা মসজিদ বলেও স্বীকৃতি দিতে রাজি নন। সমাজ উপস্থিতি, কেন এত বিদ্বেষ, কেন এত রাগ, কেন এত ক্ষোভ? বাংলাদেশের সমস্ত আহলে হাদিস ভাইদের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি যারা এই ধরনের কর্মকাণ্ড করেছেন, তাদের প্রতি আমরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি এবং আমরা আশা করছি তারা তাদের এই অপরাধের তাদের এই অপরাধের গুরুতর অপরাধ যেটা তারা করেছেন, এর এর অবস্থাটা তারা বুঝবেন এবং এখান থেকে তারা বিরত থাকার চেষ্টা করবেন। তাদের যারা মুরব্বিয়ানে কেরাম রয়েছেন তাদের নসিহত তারা মানার চেষ্টা করবেন। অন্ততপক্ষে মসজিদের গায়ে হাত দিয়ে তারা যেন তাদের কাল কিয়ামতের ময়দানে তাদের পাপের ভার যেন আরও ভারত্বপূর্ণ না করেন। সম্মানিত উপস্থিতি, আজকে এই আলোচনার বৈঠকের আমরা মূলত যে বিষয়টা বেছে নিয়েছিলাম যে কেন তারা ভাঙলো, কেন এত বিদ্বেষ, এই বিদ্বেষ কেন তারা আমাদের উপর পোষণ করছেন, কেন আমাদের মসজিদকে তারা ইবাদতগাহ বানিয়ে দিচ্ছেন, কেন আহলে হাদিসদেরকে তারা স্বীকৃতি পর্যন্ত দিচ্ছেন না। তারা বলছেন যে আহলে হাদিসরা নাকি পঞ্চাশ বছর আগে এসছে অথবা একশো বছর আগে এসছে, তার আগে আহলে হাদিসদের কোনো ইতিহাসই নেই। তারা ইতিহাস কিছু জানেন কি না এটা আমাদের সন্দেহ আছে। যারা তারা যেই দেওবন্দি মতবাদ নিয়ে গর্ববোধ করেন, যারা দেওবন্দি দেওবন্দ মাদ্রাসা নিয়ে গর্ববোধ করেন, এই দেওবন্দ মাদ্রাসা, এই দেওবন্দ দেওবন্দি যে ধারাটা চলে আসছে, সিলসিলা চলে আসছে, এই সিলসিলাটা আপনারা বলতে পারেন এটা ইংরেজদের সময় শুরু হয়েছিল, কিন্তু আহলে হাদিসদেরকে আপনি কখনোই বলতে পারেন না এটা ইংরেজরা শুরু করেছিল। কারণ আহলে হাদিস ধারা আজকের না। ইমাম আহমদ বিন হাম্বলকে জিজ্ঞাসা করা হয়েছিল ওই হাদিস সম্পর্কে, যে হাদিস আল্লাহ রাসূল বলছেন ফেরকায়ে নাজিয়া সম্পর্কে, মুক্তিপ্রাপ্ত দল সম্পর্কে, যে হাদিস আল্লাহ রাসূল বলছেন মুক্তিপ্রাপ্ত দল হচ্ছে ওই দল যেই দলের বৈশিষ্ট্য হচ্ছে মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যেই নীতির উপরে, যে আদর্শের উপর প্রতিষ্ঠিত রয়েছি, এই আদর্শের উপর যারা প্রতিষ্ঠিত থাকবে তারাই হচ্ছে মুক্তিপ্রাপ্ত দল। ইমাম আহমদ বিন হাম্বল, ইয়াজিদ ইবনু হারুন, ইমাম আলী ইবনুল মাদিনী, প্রত্যেককে জিজ্ঞাসা করা হয়েছিল যে এই যে একটা বৈশিষ্ট্যের কথা বলা হলো, একটা দলের কথা বলা হলো, একটা ফেরকার কথা বলা হলো, এই ফেরকা, এই দল আসলে কারা? তারা সবাই এক বাক্যে বলেছিলেন ইনলাম ইয়াকুনু আহলাল হাদিস ফালা আদরি মানহুম, যদি তারা আহলুল হাদিসরা না হন তাহলে আমরা জানি না যে তারা কারা। ইমাম আবু দাউদকে একই কথা জিজ্ঞাসা করা হয়েছিল, তিনি বলেছিলেন লাউলা আহলুল হাদিস লান্দারাসাল ইসলাম, যদি আহলে হাদিসরা পৃথিবীতে না থাকতো তাহলে ইসলাম পৃথিবীর বুক থেকে মিটে যেত। ইমাম ইবনু তাইমিয়া, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, তিনি বলেছিলেন যে ফাহুম ফি আহলিল ইসলাম কাহলিল ইসলাম ফি আহলিল মিলাল, অন্য সমস্ত জাতি নাসারা এবং ইহুদিদের মধ্যে মুসলমানদের যেমন মর্যাদা, ঠিক তেমনই মুসলমানদের মধ্যে আহলুল হাদিসদের মর্যাদা। এই কথাগুলো আজকে না, এগুলো শত শত বছর ধরে ওলামা একরাম সাক্ষ্য দিয়ে এসেছেন। আজকে আমরা যাকে নিয়ে গর্ব করি ভারত উপমহাদেশে, ভারত গুরু যাকে বলি আমরা, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, এই মানুষটা তার হুজ্জাতুল্লাহ বালেগা আপনারা পড়েন, মাদ্রাসাতে আপনারা পড়ান, সেখানে একটু পৃষ্ঠাগুলো খুলে দেখেন কিভাবে তিনি আহলুল হাদিসদের সেখানে বন্দনা করেছেন। তিনি কথাই বলেছেন যে চারশো হিজরির আগে কোনো মাযহাব, নির্দিষ্ট কোনো মাযহাবের অনুসরণ করা, নির্দিষ্ট কোনো মাযহাবের তাকলিদ করার এই প্রচলনই ছিল না। যেটা আপনি বলছেন এখন যেটা ফরজ, সেই জিনিসটা তিনি বলছেন যে চারশো হিজরি অর্থাৎ আল্লাহ রসুলের মৃত্যুর চারশো বছর পরেও এই যে তাকলিদ করার নীতিটা, এটা মুসলমানদের মধ্যে ছিল না, এটা নতুন নীতি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী যিনি নাতি শাহ ইসমাইল শহীদ, তাকে নিয়ে আপনারা গর্ব করেন, তিনি এই উপমহাদেশে এমন একটি বইয়ের জন্ম দিয়েছিলেন তাকভিয়াতুল ইমান নাম দিয়ে, যেটি তাওহীদের পক্ষে সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থ হিসেবে এখনো পর্যন্ত স্বীকৃত। সম্মানিত উপস্থিতি, আপনারা আহলুল হাদিসদের নাম খুঁজে পাচ্ছেন না। আব্দুর রহমান আল মুবারকপুরি, ওবায়দুল্লাহ মুবারকপুরি, শামসুল হক আজিমাবাদী, নওয়াব সিদ্দিক হাসান খান ভূপালী, মাওলানা নাজির আহমদ দেহলভী, এই মানুষগুলোকে আপনারা চেনেন না? এদের নাম আপনারা সব শুনেছেন, সবই আপনারা জানেন। এই সমস্ত হাস্তি যারা, ইলমি হাস্তি বলা হয় তাদেরকে, এই সমস্ত মানুষগুলোকে আপনারা চেনেন না। এই সমস্ত মানুষগুলোর সম্পর্কে আপনারা কিছুই ধারণা রাখেন না। আর এই কারণে আপনারা বলেন যে আহলুল হাদিসদের জন্ম বোধহয় পঞ্চাশ বছর আগে, একশো বছর আগে। কি বলেন আপনারা এগুলো? ইতিহাস সম্পর্কে সামান্য জ্ঞান যদি আপনাদের থাকতো, এই কথা আপনারা কখনোই বলতে পারতেন না। সেই সুদূর অতীতকালে বলা হয়েছে মুসলিম উম্মার মধ্যে দুইটা ভাগ ছিল, একটা হচ্ছে আহলুর রায় আর একটা হচ্ছে আহলুল হাদিস। আহলুর রায় মানে কারা? যারা হচ্ছে যুক্তির অনুসরণ করত, যারা কোরআন এবং হাদিস বোঝার জন্য যুক্তিকে অনুসরণ করত। আরেক দল ছিল যারা শুধুমাত্র হাদিসকে অনুসরণ করত, হাদিসের বিপরীত কোনো কাজকে তারা পছন্দ করতেন না, এই জন্য তাদেরকে বলা হতো আহলুল হাদিস। আপনারা আহলুল হাদিসদের চিনতে পারছেন না। সম্মানিত উপস্থিতি, আমরা যেটা আপনাদের উদ্দেশ্যে বলতে চাইব, আহলুল হাদিসরা যদি আপনি কোনো ইসলামী আন্দোলনের নাম নিতে চান, পৃথিবীর সর্বপ্রাচীন আন্দোলনের নাম হচ্ছে আহলুল হাদিস আন্দোলন। পৃথিবীর সর্বপ্রাচীন ইসলামী আন্দোলনের নাম আহলুস সুন্নাহ ওয়াল জামা। আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের অন্যতম একটি নাম হচ্ছে আহলুল হাদিস, তারাই হচ্ছেন সালাফি। আপনারা যারা নতুন নাম নিয়ে এসছেন, নানা রকম কথা নিয়ে এসছেন, এগুলো সব পরবর্তীতে নিয়ে এসছেন। এমনকি ইমাম আবু হানিফা পর্যন্ত, যার নাম দিয়ে আপনারা মাযহাব তৈরি করেছেন, তিনিও কখনো বলেননি তাকে আপনি অন্ধভাবে অনুসরণ করুন। তিনিও বলে দিয়েছেন ইযা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখনই হাদিস সহি হবে জেনে রেখো সেটাই আমার মাযহাব। তিনিও কখনো বলেন নাই আমার কোনো কথা যদি কোরআন এবং হাদিসের দলিলের বিপরীত হয়ে যায় তোমরা সেটাকে গ্রহণ করো, কখনো বলেননি, বরং বিপরীতটাই বলেছেন যে আমার কোনো কথা যদি কোরআন এবং হাদিসের বিপরীত হয়ে যায় তোমরা দেওয়ালের উপরে পটকার মতো ছুঁড়ে মারো। এই কথা কার বক্তব্য? ইমাম আবু হানিফার বক্তব্য। আর দুররুল মুখতারের মধ্যে এই কথা লেখা রয়েছে, আপনাদের গ্রন্থগুলোতে লেখা রয়েছে, এগুলো অন্য কোনো গ্রন্থে লেখা নেই।
সম্মানিত উপস্থিতি, আহলুল হাদিসদের আপনারা চেনেন না, এটা আপনাদের অজ্ঞতা। কিন্তু আহলুল হাদিস ছিল সেই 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 যুগ থেকেই, যে যুগে ইমাম আবু হানিফা আসেননি তারও আগ থেকে এই আহলুল হাদিসের যুগ ছিল। আহলুল হাদিসের এই যে সিলসিলা, আহলুল হাদিসদের এই মতবাদ, এই মতাদর্শ, এটা তখন থেকে চলমান ছিল, আজও রয়েছে, কিয়ামত পর্যন্ত রয়েছে, থাকবে ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, তাদের সংখ্যা কম হবে নিঃসন্দেহে। দুনিয়াতে সবসময় হকপন্থীদের সংখ্যা কম হবে, হকপন্থী মানুষ কখনোই বেশি হবে না, কম হবে, এটাই স্বাভাবিক। সম্মানিত উপস্থিতি, এবারে আমরা আসবো যে আহলুল হাদিসদের মূল কি মানহাজ, যে মানহাজের কারণে আপনারা তাদের উপরে এই বিদ্বেষটা পোষণ করছেন। আমরা এখানে এসে শুনছিলাম যে আমাদের এই মসজিদের উপর যে আক্রমণটা করা হচ্ছে তাদের বক্তব্যটা কি। আমাদের পক্ষ থেকে আমরা বারবার বলেছি, আমাদের পক্ষ থেকে আমরা বারবার বলেছি যে আপনারা আলোচনা আসেন, আমাদের আলোচনায় বসতে কোনো আপত্তি আছে? আহলুল হাদিস সবসময় মুযাকারা চায়, সবসময় মুহাদাসা চায়, তারা তো চায় পারস্পরিক আলোচনার মধ্য দিয়ে সমস্যার সমাধান করতে। আপনারা আসছেন না, আপনারা উল্টা আমাদের উপর দোষ চাপাচ্ছেন যে এরা আলোচনায় আসে না। আমরা তো আহলুল হাদিস সবসময় প্রস্তুত রয়েছি, কারণ আমাদের আকীদা মানহাজই এটাই যে আমাদের কোনো আকীদা মানহাজ যদি আপনি এটা প্রমাণ করতে পারেন যে কোরআন এবং হাদিসের বিপরীত, সেটা ছাড়তে আমাদের এক মিনিটও সময় লাগবে না। এটাই তো আমাদের মানহাজ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা নিসার উনষাট নম্বর আয়াতে কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মাঝে যারা নেতৃস্থানীয় ব্যক্তি রয়েছেন, যারা আলেম ওলামা রয়েছেন, তোমরা তাদেরও আনুগত্য করো। তবে ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল, যদি কোনো বিষয়ে তোমাদের মধ্যে মতভেদ হয়ে যায়, পরস্পর বিভক্তি হয়ে যায়, কোনো বিষয়ে তোমাদের দ্বন্দ্ব তৈরি হয়, তর্ক বিতর্ক সৃষ্টি হয়, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল, তাহলে সেটাকে তোমরা কুরআন এবং হাদিসের দিকে ফিরিয়ে দাও। আল্লাহ রাসূলের দিকে ফিরিয়ে দাও মানে কি? কুরআন এবং হাদিসের দিকে ফিরিয়ে দাও। এটাই তো আমাদের বক্তব্য। কোনো অবস্থাতে আমরা গোঁড়ামিকে পছন্দ করি না, কোনো অবস্থাতে আমরা কোনো ব্যক্তির তাকলিদের কথা বলি না, কোনো অবস্থাতে আমরা কোনো মাযহাবের তাকলিদের কথা বলি না, আমরা কোনো অবস্থাতেই কোনো তরিকা, কোনো পীর সাহেবের অন্ধ অনুসরণের কথা বলি না। আপনারা আপনারা যদি প্রমাণ করতে পারেন কোরআন এবং হাদিসের বিপরীতে আমরা কোনো একটা কথা বলেছি, সেটা আমরা সেই মুহূর্তে ছেড়ে দিতে প্রস্তুত। এটাই হচ্ছে আহলুল হাদিসদের মানহাজ। বিপরীতে আপনারা তো কখনো এটা পারবেন না, আপনারা এটা কখনোই পারবেন না। আপনাদের যতই আমরা বুঝাই না কেন, ফাইনালি যদি আপনারা বুঝতেও পারেন যে না, এটা আপনাদের বক্তব্য, এটা সহিহ বুখারীর হাদিসের বিপরীত হয়ে যাচ্ছে, তখন আপনারা কি বলবেন? ফাইনালি ফাইনালি এটাই বলবেন যে হাদিস তো সহি আছে, ঠিকই আছে, কিন্তু এটা আমাদের মাযহাবের নাই। আপনাদের মাযহাব কোন মাযহাব তাহলে? যেই মাযহাব হাদিসের পক্ষে থাকে না, সেটা কোন মাযহাব আপনার? সেই মাযহাব দিয়ে আপনি কিভাবে আল্লাহর রেজাবন্দি হাসিল করতে চান? সেই মাযহাব দিয়ে আপনি কিভাবে আল্লাহ রসুলের অনুসারী নিজেদেরকে দাবি করতে চান? আমরা তো বলি যে কোরআন এবং হাদিসটাই হচ্ছে আমাদের মূল নীতি। এই মূলনীতির আলোকে যেই কথা বলবেন তিনি আমার ভাই, আর যিনি এর বিপরীত কথা বলবেন তিনি যত বড় আলেমই হন না কেন, যত বড় মুরব্বী হন না কেন, যত বড় পীর সাহেব হন না কেন, তিনি আমাদের কখনোই আদর্শ হতে পারেন না, বা তার কথা মেনে নেওয়াটা আমাদের জন্য বাধ্যতামূলক হতেই পারে না।
সম্মানিত উপস্থিতি, আমরা শুনেছি এখানে এসে যে আমাদের যে সমস্ত মৌলানারা তারা মসজিদ ভেঙেছেন, তাদের একটা বক্তব্য এই যে আপনারা এখানে নতুন কোনো ফিতনা সৃষ্টি করবেন না, এই ব্রাহ্মণবাড়িয়া চলবে ফখরে বাঙ্গালের আদর্শ অনুযায়ী। এই কথাই তারা বলেছেন, এই ব্রাহ্মণবাড়িয়া চলবে ফখরে বাঙ্গালের আদর্শ অনুযায়ী। এই কথা তাদের মুখ দিয়ে কিভাবে বের হলো? কোনো আহলুল হাদিসদের মুখে আপনারা শুনতে পাবেন এ কথা যে এই রাজশাহী অথবা এই নওগাঁ ডক্টর গালিবের আদর্শ অনুযায়ী চলবে? এই কথা কখনো বলবেন তারা? জীবনেও বলবেন না। তারা কখনোই বলবেন না যে এই ব্রাহ্মণবাড়িয়া ইবনু তাইমিয়ার আদর্শ অনুযায়ী চলবে। আমাদের একটাই কথা, তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদের একমাত্র আদর্শ। ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রসুল তোমাদের কাছে যা কিছু নিয়ে এসেছেন সেটা তোমরা অনুসরণ করো, যেটা তোমাদেরকে ত্যাগ করতে বলেছেন সেটা তোমাদের ছেড়ে দাও, সেটা তোমরা ছেড়ে দাও। এটাই তো আমাদের বক্তব্য। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুহাম্মদ, আপনি মানুষকে বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে তোমরা আমার আনুগত্য করো। আমরা হচ্ছে আহলুল ইত্তিবা, আমরা হচ্ছে আহলুল দলিল, আমরা সবসময় দলিলের অনুসরণ করি, আমরা সবসময় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের একমাত্র আদর্শ মনে করি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আদর্শ রয়েছে একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। আমরা তো জীবনে কখনো এই কথা আপনাদেরকে বলবো না যে আপনারা অমুকের আদর্শ মেনে চলুন, অমুক পীরের আদর্শ অনুসরণ করুন, অমুক আকাবির বুজুর্গ তার কথা অনুসরণ করুন। এই কথা আমাদের মুখ দিয়ে আপনারা জীবনে শুনবেন না। কিন্তু আপনারা কিন্তু এই কথা বলছেন। আপনারা যে এই কথা বলছেন এর পক্ষে আপনাদের দলিল কোথায়? ফখরে বাঙ্গাল তার আদর্শ অনুযায়ী আপনি চলবেন, এই দলিল আপনি কোথায় পেলেন? ফখরে বাঙ্গালকে আপনাকে বলেছেন যে আমার আদর্শ অনুযায়ী তুমি চলো? তিনিও বলেন নাই। তাহলে আপনি নিজে নিজে বানোয়াট একটা কথা বলে দিলেন, আর মানুষ সেটা কেন মানবে? সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে একমাত্র মান্য করার যদি কোনো ব্যক্তিত্ব থাকেন তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেটা ব্যক্তি জীবন হোক, সেটা পারিবারিক জীবন হোক, সেটা ধর্মীয় জীবন হোক, সেটা রাজনৈতিক জীবন হোক, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের একমাত্র আদর্শকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই হচ্ছে আহলুল হাদিসদের নীতি। যেই নীতির কারণে আপনারা আমাদের উপরে এত ক্ষিপ্ত, যেই নীতির কারণে আজকে আমাদের মসজিদকে আপনারা ইবাদতগাহ বানিয়ে দিচ্ছেন, যেই নীতির কারণে আজকে আপনারা আমাদের গায়ে হাত তুলতে দ্বিধাগ্রস্ত হচ্ছেন না। সম্মানিত উপস্থিতি, আহলুল হাদিসরা সবসময় সুন্নাতের ব্যাপারে শতভাগ আপোষহীন। তারা কোনো অবস্থাতে সুন্নাতের ব্যাপারে একটু ছাড়ও তারা দিতে চান না। এই কারণেই তো আপনাদের তাদের উপর রাগ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আগ বেড়ে কোনো কাজ করো না। এই কারণে প্রতিটা ক্ষেত্রে তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শতভাগ অনুসরণ করার চেষ্টা করেন। এই জন্যই আপনাদের এত রাগ। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেক সময় বলে থাকেন আজকে আমাদের সমাজে যত শিরক, যত বেদাত চালু রয়েছে আপনাদের কারণেই। আহলুল হাদিসরা আজকে আমাদের এত কথা কেন বলা লাগছে? এই কথাগুলো তো আমাদের বলার কথা না, এগুলো তো আপনাদেরই বলার কথা। আপনারাই তো পঞ্চাশ বছর ধরে, ষাট বছর ধরে, একশো বছর ধরে মাদ্রাসা পরিচালনা করছেন। এত বড় বড় মাদ্রাসা আপনাদের আছে, যার তুলনায় আমাদের মাদ্রাসাগুলো কি বলবো, কিছুই না। এত বড় বড় মাদ্রাসা নিয়ে বসে আছেন, এত কিতাবাদি নিয়ে বসে আছেন, আপনাদের মুখ থেকে কখনো তো আমরা শুনি না যে মাজার পূজা শিরক, কবর পূজা শিরক। এটার বিরুদ্ধে আপনাদের তো জোরালো কণ্ঠে আমরা কখনো কথা বলতে শুনি না। বলেন হয়তো আপনারা নিজে নিজের কিছু বলেন কিনা আমরা জানি না, আপনারা বলেন যে না আমরা কবর পূজার বিরোধী, আমরা মাজার পূজার বিরোধী, এই কথা আপনারা বলেন, কিন্তু কই এরকম মাহফিলে জোর গলা আপনারা কখনো বলেছেন? কই আমরা তো শুনি না। আপনারা কখনো বেদাতের বিরুদ্ধে শক্ত কথা বলেছেন? এটা তো আপনাদেরকে কখনো দেখি না। এই কথাগুলো আমাদের বলা লাগছে কারণ আপনারা বলছেন না বলে, আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন নাই বলে আজকে মুসলিম সমাজ শিরক বেদাতে জর্জরিত। এই বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ তারা শিরক বেদাতের মধ্যে নিমজ্জিত। তারা চেনে না তাওহীদ কি জিনিস, তারা চেনে না সুন্নাত কি জিনিস। তারা প্রতিদিন পড়ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা একমাত্র আপনারাই ইবাদত করি এবং আপনারই কাছে সাহায্য চাই। কিন্তু যখন তারা বিপদে পড়ে চলে যায় মাজারে। কেন যাচ্ছে? কারণ এই আয়াতগুলোর অর্থ আপনারা তাদেরকে বোঝান নাই। না বোঝানোর কারণেই আজকে তারা এইভাবে প্রকাশ্য শিরকে লিপ্ত হয়ে যাচ্ছে। আপনারা কিছুই বলতে পারছেন না। এই ব্রাহ্মণবাড়িয়াতে শত শত মাজার রয়েছে, এই ব্রাহ্মণবাড়িয়াতে শত শত পীরের আস্তানা রয়েছে। আপনারা জানেন, নিজে নিজের চোখে দেখছেন, আমরা কখনোই দেখি নাই সেই সমস্ত মাজারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, আপনারা তো ভেঙে দিয়েছেন আমাদের মসজিদ। আপনারা সেখানে যাওয়ার সাহস পর্যন্ত আপনার নাই, কিছু বলার পর্যন্ত আপনাদের সাহস নাই, আর আপনারা আহলুল হাদিস মসজিদ ভেঙে বসে থাকছেন। সম্মানিত উপস্থিতি, আহলুল হাদিসরা সবসময় সুন্নাতের ব্যাপারে শতভাগ আপোষহীন। কেন? কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সর্বদা সুন্নাতের উপর টিকে থাকার জন্য নির্দেশ দান করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার মৃত্যুর পরে মুসলিম উম্মাহ শত শত ভাগে বিভক্ত হয়ে যাবে। তিয়াত্তর ভাগ বলা হয়েছে, কিন্তু তিয়াত্তর ভাগ এখানে মূলত উদ্দেশ্য না। শত শত ভাগে মুসলিম উম্মাহ বিভক্ত হয়ে যাবে। এই শত শত ভাগের মধ্যে একটা মাত্র দল জান্নাতে যাবে। সেই সেই জান্নাতি দলের বৈশিষ্ট্য আল্লাহ রসুল যেটা বলেছেন সেটা আপনারা সবাই জানেন, মা আলাইহি ওয়া সাহাবি, আমি এবং সাহাবায়ে কেরাম যেই নীতির উপরে থাকবে তারাই কেবলমাত্র জান্নাতে যাবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ের রাশিদিন, তোমাদের জন্য অবশ্যই দায়িত্ব হচ্ছে যদি তোমরা ফিতনা থেকে মুক্তি পেতে চাও, মুসলিম উম্মার মধ্যে পারস্পরিক বিভক্তি থেকে মুক্তি পেতে চাও, তোমাদের করণীয় হচ্ছে তোমরা আমার সুন্নাতকে আঁকড়ে ধরে থাকো। আমার খোলাফায়ে রাশিদিন যে সুন্নাত নিয়ে এসেছেন সেই সুন্নতগুলো তোমরা আঁকড়ে ধরে থাকো। ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, এবং সেটাকে তোমরা মাড়ির দাঁত দিয়ে আঁকড়ে ধরে থাকো। সম্মানিত উপস্থিতি, সুন্নাতকে কিভাবে অনুসরণ করতে হবে, সুন্নাতকে কিভাবে অনুসরণ করতে হবে তার পিকচার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে উপস্থাপন করে গেছেন। আপনারা জানেন এক একদল ব্যক্তি আল্লাহ রাসূলের স্ত্রীদের কাছে এসে জিজ্ঞেস করেছিল, স্ত্রীরা জিজ্ঞেস করছিল যে আল্লাহ রসুলের ইবাদত কেমন। আল্লাহ রসুলের ইবাদত সম্পর্কে যখন তাদেরকে বলা হলো, তখন তারা বলল যে আল্লাহ রসুলের ইবাদত এত কম, এত কম ইবাদত আল্লাহ রসুল করেন। তারপর তারা পরস্পরের মধ্যে গল্প করছে, আলাপ করছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই তিনি যেহেতু নবী অথবা তিনি যেহেতু পাপমুক্ত, এই জন্য তার এত কম আমল করলেও হয়। আমরা যেহেতু পাপী, আমরা যেহেতু সাধারণ মানুষ, আমাদের বেশি ইবাদত করা প্রয়োজন। এই বলে তারা একজন বলল, আমি আর জীবনে কখনো বিয়েই করব না, শুধুমাত্র ইবাদতই করে যাব। একজন বলল, আমি কোনোদিন সিয়াম ছাড়বো না, প্রতিদিন আমি সিয়াম পালন করব। আরেকজন বলল, আমি রাতের সালাত কোনোদিন ছাড়বো না, রাতে রাতে কোনোদিন ঘুমাবো না, সারা রাত ধরে আমি সালাত আদায় করব। এই কথাগুলো যে, যে কথাগুলো তারা বলল, এই কথাগুলো কি খারাপ বলেছিল তারা? সবগুলোই ভালো কথা ছিল, সবগুলোই উত্তম কথা ছিল, সবগুলো তারা উত্তম কথা বলেছিল। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এটা তিনি জানতে পারলেন ওহির মাধ্যম দিয়ে, ফেরেশতাদের মাধ্যম দিয়ে, জানার পরে বাইরে এসে বলেন, তোমরাই কি অমুক অমুক যারা এই কথা বললা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে তারা বললো, হ্যাঁ আল্লাহ রসুল, আমরা তো এই কথা বলেছিলাম। তখন আল্লাহ রসুল বলছেন, দেখো আমি তোমাদেরকে আল্লাহকে তোমাদের তোমাদের চেয়ে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই, আমি সবচেয়ে বেশি তাকওয়াবান, তবুও আমি কখনো সারাদিন সারা রাত ইবাদত করব এই নীতিতে আমরা বিশ্বাসী নই। আমি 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 বিয়েও করি, আমি আল্লাহর ইবাদত রাতে করি, আবার বিয়েও করি, স্ত্রীদের কাছেও আমি যাই, আমি আবার সিয়ামও পালন করি, আমি আবার একদিন সিয়াম পালন করি, একদিন সিয়ামও ছেড়ে দিই, আমি সারা রাত জেগেও থাকি না। এতগুলো কথা বলার পর তিনি বলছেন, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার এই সুন্নত, আমার এই নির্দেশ, আমার এই নির্দেশিকা থেকে যারা দূরে সরে যাবে, সে আমার দলভুক্ত হতে পারবে না। আরেকটা হাদিস বলছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক বেদুইনকে অজু করা শেখাচ্ছেন, বেদুইন ব্যক্তি তাকে অজু করা শেখাচ্ছেন। সেই ব্যক্তিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি তিনবার তিনবার করে অজু করো, অজুর অঙ্গগুলো তিনবার তিনবার করে ধৌত করো। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তিনবার তিনবার ধৌত করার পরে যদি কোনো ব্যক্তি অতিরিক্ত ধোয়ার চেষ্টা করে, যদি চারবার ধোয়, পাঁচবার ধোয়, ছয়বার ধোয়, এরকম ঘটনা যদি ঘটায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা কথা তাকে বললেন, ফাকাদ আসা, সেই ব্যক্তি একটা খারাপ কাজ করলো, অযালামা, এবং সে নিজের উপর জুলুম করলো, ওয়া তাআদ্দা, সে যেন সীমা লঙ্ঘন করলো। তিনটা কথা বললেন। কেন বললেন? যে ব্যক্তি তিনবার হাত ধুয়েছে, আমি আমরা যখন অজু করি কয়বার অজু করি? আমাদের মুখগুলো তিনবার ধুই, হাতগুলো তিনবার ধুই। কোনো ব্যক্তি যদি চারবার ধোয়, তার সম্পর্কে আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি চারবার ধুয়েছে সেই ব্যক্তি জুলুম করেছে, সে খারাপ কাজ করেছে, সে সীমা লঙ্ঘন করেছে। কেন এই কথা বললেন বলেন তো? যেই ব্যক্তি হাত বেশি করে ধুয়েছে, চারবার পাঁচবার ধুলে নিশ্চয়ই আমাদের শরীর আরও পাক পবিত্র হবে, তাই না? সেটাই তো হওয়ার কথা। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এটা সীমা লঙ্ঘন। কেন? এটা আপনি আল্লাহ রসুলের নীতিমালাকে লঙ্ঘন করলেন। আল্লাহ রসুল আপনি শিখিয়ে দিয়েছেন তিনবার, আর আপনি আরো বেশি করছেন। এই কাজটা করা আপনার জন্য সীমা লঙ্ঘন, এটা আপনার জন্য অন্যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আগ বাড়িয়ে আপনি কোনো কাজই করতে পারেন না।